স্বাগত সবাইকে মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ। আজকের আলোচনার বিষয়বস্তু ভেদ, Variation. বইয়ের যে অঙ্কগুলো করবে সেগুলো টোটাল ধরে লিস্ট করে দিয়েছি, ভালো করে দেখে নেবে, একটা স্ক্রিনশট নাও, সেগুলো বইতে দাগাও, ভালো করে প্র্যাকটিস করবে। সমস্যা এটাই, বইতে যে কটা অঙ্ক আছে ঘাটাঘাটি করে দেখা গেছে বিগত বছরের প্রশ্নগুলোতে সেই ধরনের অঙ্ক অনেক সময় আসে না। কাজেই বাইরে থেকে কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আমাদের ঢোকাতেই হয়, ছাত্রছাত্রীদের প্র্যাকটিস করাতে হয়। আজকেও আমি এইরকম এবছর আসতে পারে টাইপ অঙ্ক, সম্ভাব্য কিছু অঙ্ক, পাঁচটা অঙ্ক পাঁচটা অঙ্ক তোমাদের আমি করিয়ে দেবো। কাজেই এই অঙ্কগুলো করবে, সাথে পাঁচটা অঙ্ক করবে, আশা করি উপকৃত হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, অঙ্কগুলো বুঝে নাও, দেখে নাও। এ অর্থাৎ এইখানে একটা ধ্রুবক আনা যায়, কে বি, ব্র্যাকেটে লিখবে কে ধ্রুবক, এটা আমরা জানি, তাই তো? একই রকম ভাবে সি, তাহলে বি ইকুয়াল আর একটা ধ্রুবক ধরো এম, এম সি, এটাও করা যায়। এখানেই একটু ক্যালকুলেশন করার ব্যাপার আছে। বি এর ভ্যালুটা আমি পেয়ে গেছি এমসি, তাহলে এই বি এর ভ্যালুটা এইখানে বসাবো, কে ইন্টু বি এর জায়গায় এমসি, অর্থাৎ কে এমসি। এবার এটাকে তোমার সুবিধার জন্য, সময় বাঁচানোর জন্য আর একটা কিছু ধরে নাও, এন সি ধরে নাও। তাহলে কে এম মানে এন, সেইটা এখানে ব্র্যাকেটে লিখে দিতে হবে। যখনই এই ধরনের দুটো রাশিমালা দিয়ে দেবে, তুমি চোখ বুজে এইখান থেকে শুরু করবে। কিভাবে? A B plus B C plus C A by root over of A B plus root over of B C plus root over of C A তার হোল স্কোয়ার, অর্থাৎ বাই আকারে শুরু করবে। করে কোন জায়গাটায় পৌঁছাচ্ছি দেখে নাও, বুঝে নিলে একটা যদি বুঝে নাও তাহলে তুমি সব কটা পারবে। তুমি কি করবে, এইখানে যে এই যে দুটো ভ্যালু আমরা বের করেছি, অর্থাৎ এ এর ভ্যালু বি এর ভ্যালু, সেই ভ্যালুগুলো জাস্ট এখানে বসাবো। বসালে কি হয় সেটাও দেখে নাও। এ এর ভ্যালু কত? এনসি, বি এর ভ্যালু কত? এমসি, প্লাস বি এর ভ্যালু এমসি ডট সি জানি না, C dot N C by A মানে হচ্ছে N C dot M C plus, just ওপরেরটাই আসবে তাই তো, তাহলে M C dot C plus root over of C dot N C পুরোটার হোল স্কোয়ার।
এইবার দেখো ওপরে কি হচ্ছে, C C C square, C C C square, C C C square, সবার কাছ থেকে সি স্কোয়ারটা কমন নাও, থাকে কি M N plus M plus N. এবার নিচে একটু ভালো করে বোঝো, আমি একটু স্টেপ জাম্প করছি। সি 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 স্কোয়ার, সবকটা রুটের মধ্যে সি স্কোয়ার তৈরি হচ্ছে, রুটের বাইরে আসলে কি হয়ে যাবে, সি স্কোয়ারটা সি হয়ে যাবে, তাহলে বাইরে সি, সেই সিটা যদি ব্র্যাকেটের বাইরে চলে আসে তাহলে কি হয়ে যাবে, সি স্কোয়ার হয়ে যাবে। তাহলে বাই সি স্কোয়ার, ভেতরে থাকে root M N plus root M plus root N. এই সি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেল, রইল কি, যা রইল অবশিষ্ট তাই রেখে দাও। এইটা মানে কি, এইটা মানে হচ্ছে দেখো এখানে কোনো এ বি সি নেই, যা কিছু ধরেছিলাম আমরা ধ্রুবক, সেই ধ্রুবক দিয়ে কিন্তু সাজানো জায়গাটা, তার মানে টোটালটাই কিন্তু ধ্রুবক। ক্লিয়ার? শুরু করেছিলাম এই জায়গা থেকে, শেষ করলাম ধ্রুবকে গিয়ে। যখনই বাই ধ্রুবকে শেষ করতে পারবে তখনই তুমি চোখ বুজে লিখে দিতে পারবে আনসারটা। আমি এখানে করছি, তোমরা নিচে নিচে করবে। A B plus B C plus C A root over of A B plus root over of B C plus root over of C A, পুরোটার হোল স্কোয়ার ব্র্যাকেটে প্রমাণিত। ক্লিয়ার ব্যাপারটা? চলো নেক্সট অঙ্ক, খুব ভালো অঙ্ক, একটা অন্যরকম অঙ্ক। কি দিয়েছে? A plus B varies as root over of A B, root A plus root B varies as root A minus root B. এটা এটা আমাকে প্রমাণ করতে বলেছে। এখন দেখো এই জায়গাটার দিকে একটু নজর দাও, দেখো প্লাস আর মাইনাস একই রাশিতে, প্লাস আর মাইনাস এরকম থাকলে একটা পদ্ধতির কথা কিন্তু আমাদের মাথায় আসে, যোগভাগ পদ্ধতি। সেইটা করা যায় কিনা একটু দেখে নেওয়া যাক। তাহলে শুরু করব কোন জায়গা থেকে? এই জায়গা থেকে। তাহলে A plus B varies as root over of A B, খুব স্বাভাবিক, ধ্রুবক আনতে হবে। তাহলে A plus B equal K root over A B, clear? এইটাকে এর নিচে নামিয়ে দাও, শিখে নাও ভালো করে, কায়দাগুলো শিখলে অঙ্ক আর কঠিন মনে হবে না। কে কি করবে, এইখানে ওয়ান আছে, ওয়ান ইন্টু টু করলাম, এখানেও টু করলাম, করা যায়, হরে দুদিকেই দুই দিয়ে গুণ করে দিলাম। এইবার তুমি একটু যোগভাগ প্রক্রিয়া করো। কিভাবে করবে? ওপরেরটা যোগ নিচেরটা বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা, Equal K plus two, দুই অক্ষে দুই, ওপরেরটা যোগ নিচেরটা বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা। ক্লিয়ার? এইবার তোমাকে মোক্ষম জায়গাটা শিখিয়ে দিই। এ কে লেখা যায় রুট এ তার হোল স্কোয়ার প্লাস বি কে লেখা যায়, আচ্ছা বি পরে লিখবো, টু ইন্টু রুট এ, এইটাকে আলাদা আলাদা করে দিলাম, করা যায় এই টার্মসটা, ঠিক আছে। রুট বি তার হোল স্কোয়ার লিখলেই বি পাওয়া যায়, নিশ্চয়ই অসুবিধা নেই। তাহলে একইভাবে নিচেরটা করে দিচ্ছি, রুট এ তার whole square minus two into root A root B plus root B তার হোল স্কোয়ার। এ পাশটা ধ্রুবক কথাটা লিখে দিলাম, কারণ এখানে এ বি কিছুই নেই। ক্লিয়ার? এইবার এই পাশটাই করছি, এইটা A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square, তাহলে root A plus root B পুরোটার হোল স্কোয়ার হয়ে গেল। নিচে দেখো A minus B whole square হচ্ছে A square minus two A B plus B square, তার মানে root A minus root B whole square equal ধ্রুবক, অসুবিধা নেই নিশ্চয়ই। দুদিকের ওপর নিচের হোল স্কোয়ারটা আমি টোটালটার গোটাটার হোল স্কোয়ার ভাবতে পারি। এবার এই হোল স্কোয়ারটা যদি তুলতে যাই, ডান দিকটা কি হবে? রুট ওভার হবে। কার রুট ওভার হবে? ধ্রুবকের। ধ্রুবকের রুট ওভার হলে কি হয়? ধ্রুবকই থাকবে, ঠিক আছে। তাহলে root A plus root B by root A minus root B, সেটা ধ্রুবক থাকলো। যেই ধ্রুবক থাকলো, আগের অঙ্কটা থেকে কি শিখেছি? সঙ্গে সঙ্গে root A plus root B varies as root A minus root B, ব্যাস হয়ে গেল অঙ্কটা। যা প্রমাণ করতে বলেছিল আমাকে তাই আমার প্রমাণ হয়ে গেল। এখানে লিখে দিলে প্রমাণিত। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, তিন নম্বরের অঙ্কটা, A varies as B, B varies as C হলে আমাকে এইটা প্রমাণ করতে বলেছে। আচ্ছা, এক নম্বর অঙ্ক আর তিন নম্বর অঙ্ক কি খুব পার্থক্য আছে? শুধু এই জায়গাটায় পার্থক্য আছে। যদি এক নম্বর অঙ্কটা বুঝে থাকো সেইভাবে করে যাবে, তাহলে দিব্যি এই জায়গাটা ধ্রুবক চলে আসবে। কাজেই এইটা তোমাদের জন্য একটু রেখে দিলাম, অবশ্যই করবে, না পারলে কমেন্টে জানাবে। চলো তাহলে নেক্সট অঙ্ক, চার নম্বরের অঙ্কটা, one by Y minus one by X varies as one by X minus Y হলে প্রমাণ করো এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই। চলো তাহলে এখান দিয়ে শুরু করি। One by Y minus one by X, one by X minus Y. এই দিকটা একটু ক্যালকুলেশনটা করে নিই, তাহলে থাকবে কি X minus Y equal K into One by x minus y, ব্র্যাকেটে লিখবে কে ধ্রুবক। ক্লিয়ার? কোনাকুনি গুণ, তাহলে এক্স মাইনাস ওয়াই তার whole square by X Y equal K. Clear? এই যে এখানে যে A minus B whole square এসছে, এটাকে ভাঙিয়ে দাও, তাহলে X square minus two X Y plus Y square by X Y যেমন আছে রেখে দিলাম, কে বাই ওয়ান। এবার কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করলে এই কোনা গুণ করলে একই থেকে যাচ্ছে, plus Y square equal K into X Y. এইবার X square plus Y square বাদিকে যেমন আছে রাখলাম, আর এই পাশে ডান দিকে X Y K X Y যেমন আছে রাখলাম, এইটাকে টেনে ও পাশে নিয়ে গেলাম, plus two X Y. Clear? X square plus Y square equal, এখান থেকে এক্স ওয়াই কমন নাও, তাহলে এক্স ওয়াই রইল কি কে প্লাস টু। এই এক্স ওয়াইটা এ পাশে করছি, এইটার নিচে নামিয়ে দিচ্ছি, তাহলে X square plus Y square by X Y equal K plus two by one আছে ধরে নাও। এবার তোমার কাজ কি, এইখানে টু গুণ করে দিলাম, এখানেও টু গুণ করে দিলাম, মনে হচ্ছে একটা চেনা চেনা জায়গা তৈরি হলো। কি করব, যোগভাগ প্রক্রিয়া, এই পাশে কিন্তু লিখবে যোগভাগ প্রক্রিয়া, না হলে নম্বর কেটে নেবে। তাহলে ওপরেরটা যোগ নিচেরটা বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা, K plus two plus two K plus two minus two. ওপরে A square plus two A B আগে পিছে আছে, A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square by নিচেও তাহলে এক্স মাইনাস ওয়াই তার whole square equal K plus four by রইল কে। হলো ওপর নিচে হোল স্কোয়ারকে তুমি গোটাটার হোল স্কোয়ার ভাবতে পারো, গোটাটার হোল স্কোয়ার যদি তুলতে হয় তাহলে থাকলো কি X plus Y by X minus Y root over of K plus four by K. সুতরাং X plus Y X minus Y equal, এইটাকে একটু ধরে নি, টোটালটাকে আমি এম ধরে নিলাম, নিশ্চয়ই অসুবিধা নেই, আসতে পেরেছি না, প্রায় চলে এসেছি। এইখানে আবার আরেকবার তুমি নিচে ওয়ান ধরে যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করো, ওটা চলে আসবে। কিভাবে দেখে নাও, একটা যোগ নিচেরটা মানে এক্স মাইনাস ওয়াই, ওপরেরটা বিয়োগ নিচেরটা minus x plus y equal m plus one by m minus one হয়ে গেল। একটু কেটে দাও, আস্তে করে কেটে দাও, তাহলে ওপরে টু এক্স নিচে টু ওয়াই ইকুয়াল, এইটাকে একটু ধরে নিই, আবার ধরে নাও এটা এন, লিখতে হবে কিন্তু, ধরি ওটা এন, ছোট করে হয়ে যাবে, দুই দুই কেটে গেল, তাহলে x by y equal n, এটা তো ধ্রুবক তাই না? সঙ্গে সঙ্গে এখান থেকে লেখা যায় এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই, যেখানে এন ধ্রুবক, ব্যাস হয়ে গেল। লাস্ট অঙ্ক, দারুণ অঙ্ক একটা, x varies as y plus z, y varies as z plus x, এরকম তিনটে দিয়ে দিয়েছে। এবার এদের যারা ধ্রুবক আছে তাদের কথা উল্লেখ করে দিয়েছে এল এম এন, হলে আমাকে টোটালটা গোটাটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে তোমাকে যে কোনো ধ্রুবক তোমাকে ধরলে চলবে না। কিভাবে সেটা? প্রথমটা দেখো, x varies as y plus z, তাহলে এক্স ইকুয়াল ধ্রুবক কিন্তু L, L into y plus z, clear? X এর নিচে ওয়াই প্লাস জেড নামিয়ে দাও, থাকলো কি এল থাকলো। এইবার এইটার দিকে তাকাও, এল প্লাস ওয়ান আছে তাই না? তাহলে আমাকে এল প্লাস ওয়ানটা তৈরি করতে হবে। X y plus z equal L plus one, একদিকে করলে হবে না, প্লাস ওয়ান এদিকেও করতে হবে। ক্যালকুলেশন করো, ওয়াই প্লাস জেড লসাগু plus y plus z into one y plus z equal L plus one, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার আবার এইদিকে তাকাও, তাকালে দেখবে এল একটা আসতেই হবে, আনতেই হবে। তাহলে আমি সেই এলটা আনি, কিভাবে আনছি ভালো করে দেখো। Y plus z dot L মানে কত? X by y plus z, তাহলে x by y plus z equal L plus one by one into L. তার মানে কি করলাম, এ পাশে এল গুণ করলাম আর এ পাশে এল এর ভ্যালুটা দিয়ে গুণ করলাম, এইটা এইটা কেটে গেল। তাহলে সুতরাং এ পাশে করছি, থাকলো কি x plus y plus z by x equal L plus one by L. আসলো না এখনো আসেনি, উল্টে রয়েছে তো, তাহলে উল্টে দাও, তাহলে x by x plus y plus z, উল্টে দিলাম, ওপরেরটা নিচে নিচেরটা ওপরে, তাহলে L by L plus one.
ক্লিয়ার? এইবার দেখো এইখান থেকে শুরু করলাম, এইটা পেলাম এল ধ্রুবক দিয়ে। তাহলে এইখান দিয়ে শুরু করে এম ধ্রুবক দিয়ে আমি কি পেতে পারি? এখানটায় একইভাবে তুমি কথাটা লিখে দেবে। এইবার এইখানে আসবে Y by X plus Y plus Z equal, চোখ বুঝে তুমি লিখে দাও এম প্লাস ওয়ান। একইভাবে এইটা থেকে তুমি পাবে Z by X plus Y plus Z equal N by N plus one. এটাও হলো। এইবার তোমার নিশ্চয়ই আর অসুবিধা নেই, লেফট হ্যান্ড সাইড করে তুমি লিখবে, লিখে এই ভ্যালুগুলোর মানটা বসিয়ে দিই। লিখে ফেললাম, যেই লিখে ফেললাম মানটাও বসিয়ে দাও, X by X plus Y plus Z, Y by X plus Y plus Z, Z by X plus Y plus Z. লসাগু করো, X plus Y plus Z, ওপরে দেখো X plus Y plus Z হচ্ছে টোটালটা, টোটালটা কেটে গেলে ওয়ান, রাইট হ্যান্ড সাইড চলে এসছে। লিখে দেবে নিচে left hand side equal right hand side. আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের ভালো লেগেছে, আশা করছি উপকার হবে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।